শিক্ষার্থীরা, এখন তোমাদের 4 নং অঙ্কের সমাধান দেখো, বলছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ 20 হবে। এটা দেখো কোন সংখ্যা তো জানি না, তাহলে ওই কোন সংখ্যা কত ধরে নিতে হবে, এক্স ধরে নিতে হবে। যেটা আমরা জানি না ওইটা আমরা ধরে নেই অথবা মনে করি দিয়ে লিখি। তাহলে আমরা লিখবো যে মনে করি, অথবা তুমি ধরেও লিখতে পারো, মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স, যেটা জানি না ওইটা আমাদের এক্স ধরে নিতে হয়। তাহলে বলছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ 20, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তার মানে সংখ্যাটি এক্স। এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখব, প্রশ্ন মতে বলছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ, এই যে কোন সংখ্যা এক্স, এইটা থেকে বিয়োগ করলাম 5, বলছে বিয়োগ ফলের 5 গুণ। আচ্ছা এক্স মাইনাস এক্স থেকে যদি 5 বিয়োগ করো, এটার বিয়োগ ফল তো এক্স মাইনাস 5ই হবে, ঠিক আছে? তুমি যদি এটা এখানে যদি কোনো একটা সংখ্যা থাকতো, যেমন এটা 10 হইতো, তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে সেখানে 5 হইতো, কিন্তু এটা তো এক্স, এটা তো জানি না অজানা, মানে এক্স বিয়োগ 5 মানে তো এক্স, এটার বিয়োগ ফল তো এক্স বিয়োগ 5ই হবে, তাই না? তার মানে এই বিয়োগ ফলের কয় গুণ, 5 গুণ, এই জন্য এটার গুণ করতে হবে 5 দিয়ে। এই যে বিয়োগ ফলের 5 গুণ সমান হইল 20। ওকে, এখন ওই বের করতে বলছে কোন সংখ্যার অর্ধেক, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করে বিয়োগ ফলের 5 গুণ 20 হবে। এখন কোন সংখ্যাটি আমাদের বের করতে হবে, কোন সংখ্যা থেকে, এই কোন সংখ্যাটি আমরা কি ধরে নিচ্ছি এক্স, এই কোন সংখ্যাটি আমরা বের করব যে 5 আর এক্স গুণ করলে হয় 5x, 5-এর সাথে 5 গুণ করলে হয় 25, আর এই পাশে আছে 20। এই কোন সংখ্যাটি আমরা বের করব 5x minus 25 ওই পাশে গেলে হয়ে যায় কত, প্লাসের 25, সরি এটা 25 হবে, 20 আর 25 যোগ করলে হয় 45, এক্স সমান হয় এক্স এর সাথে 5 গুণ আছে, ওই দিক গেলে ভাগ চিহ্নের নিচে চলে যাবে। তুমি যদি 45 দিয়ে 45কে 5 দিয়ে ভাগ করো, তাহলে 5-এর ঘরের নামটা 9 বার পড়লে 45 হয়, এই জন্য উত্তর 9। অতএব সংখ্যাটি 9। কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল কি হবে তোমার 20 হবে। কোন সংখ্যার বিয়োগফল থেকে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলের 5 গুণ সমান 20, তাহলে কোন সংখ্যা, ওই সংখ্যাটা হইল 9। এইটাই অ্যান্সার।
এখন 5 নং, আশা করি এটা বুঝতে পারছো। কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। কোন সংখ্যাটাই জানি না, ওই সংখ্যাটা আমরা ধরে নিব, অথবা মনে করি দিয়ে লিখব যে মনে করি ওই সংখ্যাটা এক্স, এটা আমরা মনে করি, ওটা তো জানি না, এই জন্য মনে করি সংখ্যাটি এক্স। এখন বলছে কোন সংখ্যার অর্ধেক, আচ্ছা তাহলে ওই সংখ্যাটা যদি এক্স ধরছি, এক্স এর অর্ধেক, ওই কোন সংখ্যার অর্ধেক, তাহলে কোন সংখ্যার অর্ধেক কত, তাহলে ওইটা আমরা অর্ধেকটা বের করি, অতএব এই সংখ্যাটির অর্ধেক তাহলে কত হবে, সংখ্যাটির অর্ধেক। তুমি একটা চিন্তা করো, অর্ধেক কোনো কিছুরকে 2 দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যায়, তার মানে এক্স ভাগ চিহ্নের নিচে লিখবো কত, 2, এইটাই হলো এক্স এর অর্ধেক। সংখ্যাটা এক্স, তাহলে এটার অর্ধেক হলো এক্স বাই 2। এখন যেহেতু এক তৃতীয়াংশ লাগবে, এখানে বলছে যে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে, তার মানে এক তৃতীয়াংশ আমরা লিখি সংখ্যাটি এক্স, অতএব সংখ্যাটির অর্ধেক এত, অতএব সংখ্যাটির, বা এখানে এবং লিখতে পারো যে এবং সংখ্যাটির এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, তোমার এক তৃতীয়াংশ মানে সংখ্যাটির এক অর্ধেক মানে বাঘ চিহ্নের নিচে 2, এক তৃতীয়াংশ মানে বাঘ চিহ্নের নিচে 3, যদি বলতো এক চতুর্থাংশ তাহলে বাঘ চিহ্নের নিচে লিখতে 4। তার মানে আমরা সংখ্যাটা ধরে নিচ্ছি এক্স, এটার অর্ধেক হলো এক্স এর নিচে 2 লিখতে হবে, এটার এক তৃতীয়াংশ হলো এক্স এর নিচে 3 লিখতে হবে। এখন প্রশ্ন মতে বলছে যে, মতে দেখো কোন সংখ্যা, এই 5 নাম্বার, কোন সংখ্যার অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ, তাহলে অর্ধেক কত এক্স বাই 2, বিয়োগ করতে হবে কত এক তৃতীয়াংশ মানে এক্স বাই 3। আচ্ছা আমরা এইটুক পড়লাম, এইটুক লিখলাম, বিয়োগ করলে বিয়োগফল 6, বিয়োগফল কোথায় লিখতে হয় সমানের অপর পাশে, এই যে 6। এইটাই হলো প্রশ্ন করতে যে কোন সংখ্যার অর্ধেক থেকে ওই সংখ্যার এক তৃতীয়াংশ বিয়োগ, বিয়োগফল কত 6। এরকম ভগ্নাংশ থাকলে ওইখানে লসাগু নিতে হয়, ভগ্নাংশের মাঝখানে যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকলে আমরা লসাগু নিয়ে হিসাব করলে মানটা বের হয়ে আসে। সো এইখানে লসাগু কত যায়, 2 আর 3-এর লসাগু কত, দেখো যদি তোমার এরকম দুইটা ভগ্নাংশ থাকে আর নিচে যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে দুইটা গুণ করলে লসাগু হয়, 2 আর 3 গুণ করলে হয় 6। এখন কাজ কি উপরে কিভাবে লিখতে হয়, উপরের কাজ হলো এই যে নিচেরটা দেয় এই নিচেরটাকে ভাগ, মানে প্রথম পদের নিচে যা আছে, নিচে কত আছে 2, এই 2টা 3কে ভাগ করব, ভাগ করলে কত হবে 2 দিয়ে 3 6কে ভাগ করলে হবে 3, 3-এর সাথে এক্স গুণ করলে হয় 3x, মাঝে মাইনাস চিহ্ন আছে মাইনাস। আবার এই নিচেরটা দিয়া এই লসাগু ভাগ, মানে এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ, মানে 3 দিয়া 6কে ভাগ, তাহলে 3 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল হয় 2, কারণ 3-এর ঘরের নাম তো দুইবার পড়লে 6 হয়, তাহলে ভাগফল 2। 2-এর সাথে এক্স গুণ করলে হয় 2x, আর এই পাশে কত আছে 6, বা তোমার 3টা এক্স থেকে 2টা এক্স বিয়োগ করলে হয় একটা এক্স, আর নিচে কত আছে 6, আর এই পাশে আছে 6, বা কোনো কিছু ভাগ চিহ্নের নিচে থাকলে ওইটা ওই পাশে নিয়ে গেলে গুণ হয়ে যায়, তাহলে এই 6 আর গুণ চিহ্ন দিয়ে লিখলাম এই 6, মানে এই 6 ওই পাশে পক্ষান্তর করে দিছি, 6 6 36। অতএব সংখ্যাটি 36, এটা অ্যান্সার। যারা গণিতের ফুল কোর্স করতে চাও, ফুল কোর্স সপ্তম শ্রেণীর গণিতের ফুল কোর্স, যেখানে তোমার এমসিকিউ, সৃজনশীল অর্থাৎ যাকে বলা হয় সিকিউ, তোমার শর্ট কোশ্চেন মানে কাভার হয়ে যাবে ওই কোর্সটা করলেই। কোর্সটা যারা করতে চাও হোয়াটসঅ্যাপে জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, 01877837400 হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। কোর্স ফি মাত্র মাত্র 210 টাকায় তোমার অল কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকো সকলে, আর কমেন্ট কইরো ভিডিওগুলো কেমন হয়।